4 GB RAM, 128 GB SSD, touch screen 360 degree, price থাকে মাত্র 16,000 টাকা। 25,000 টাকার মধ্যে 8 জেনারেশন ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হতে পারে। একটা ল্যাপটপ কিভাবে আপনারা এ গ্রেড কন্ডিশন চিনবেন সেটা বুঝতে হলে আমাদের চ্যানেল ভিজিট করবেন। অনেক রিভিউ আছে আমাদের নিজেদের করা, সেগুলো যদি আপনারা মনোযোগ সহকারে দেখবেন কিভাবে ল্যাপটপ চিনবেন, used laptop এ গ্রেড আপনারা শিখে যাবেন ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা। 27,500 টাকায় দিচ্ছি আমরা Lenovo ThinkPad T480 double battery laptop. এটির মডেল হচ্ছে Lenovo ThinkPad T490S। এছাড়াও যারা G6 laptop খুঁজতেছেন, G6 এর আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। একই সাথে পবিত্র মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা কথা বলবো লো বাজেট থেকে মিড বাজেট পর্যন্ত। আমাদের কাছে এই মুহূর্তে 13,000 টাকা থেকে শুরু করে 35,000 টাকার মধ্যে, 30,000 35,000 টাকার মধ্যে বেশ কিছু বাংলাদেশের জনপ্রিয় ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল, যেগুলো মার্কেট থেকে যাচাই বাছাই করে এ গ্রেড কন্ডিশন ঠিক রেখে আমরা আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো, প্রাইস শেয়ার করব, আমাদের শোরুমের লোকেশন বলবো, গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে কথা বলবো, কি কি ধরনের গিফট আইটেম আমাদের ল্যাপটপের সাথে পাবেন, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শুরুতেই কথা বলতে চাই, যারা ফার্স্ট ইউজার আছেন, যারা ল্যাপটপ চালানো শিখতে চান, অনেক সময় বাচ্চাদেরকে আপনারা ল্যাপটপ দিতে চান, মোবাইল ফোন দিতে চান না, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে Dell Latitude 3190, Intel Celeron 10 generation, 4 GB RAM, DDR4 2400 বাস স্পিডের র্যাম, 128 GB M.2 NVMe SSD, 2 GB পেয়ে যাবেন আপনারা শেয়ার গ্রাফিক্স, যেহেতু 4 জিবি র্যাম। তো এই ল্যাপটপটিতে আপনারা স্টোরেজ আপডেট করতে পারবেন, র্যাম মাদারবোর্ডের সাথে বিল্ড করা। অনেক সময় আছেন আপনারা যারা ল্যাপটপ চালানো শিখতে চান, আপনাদের কোনো অফিসিয়াল কাজের জন্য বা আপনাদের নিজেদের স্কিল ডেভেলপ করার জন্য ল্যাপটপ চালানো শেখা প্রয়োজন, তাদের জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপ। কারণ এই ল্যাপটপটিতে একই সাথে উইন্ডোজ 10, উইন্ডোজ 11 দুইটা অপারেটিং সিস্টেম আপনারা শিখতে পারবেন। তো 4 GB RAM, 128 GB SSD, 12.5 inch display, original charger সহ, 5টা গিফট আইটেম সহ, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, life time service warranty, price থাকবে মাত্র 13,000 টাকা। এবং এইরকমই আর একটা ল্যাপটপ হবে আমাদের কাছে, যেটা হবে আপনার Dell Latitude 3190 2 in 1, ছিল 2 in 1 ছাড়া হচ্ছে 2 in 1। এটাও ইন্টেল সেলেরন 10 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD, DDR4 এর 4 জিবি র্যাম, 2400 বাস স্পিড, 128 GB M.2 SSD, আপনার touch screen 360 degree rotate করা যাবে। একই সাথে এগুলো খুব গরিলা টাচ স্ক্রিন, অল্প আঘাতে ভাঙবে না। আপনারা এই ল্যাপটপগুলো দিয়ে অনায়াসে ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো করতে পারবেন, ল্যাপটপ চালানো শিখতে পারবেন, Windows 10, 11, Microsoft Word, Excel আপনারা রাত দিন 24 ঘন্টা বলবো না, বাট আপনারা রাফ টাফ ইউটিউব, তারপরে ফেসবুক এগুলো আপনারা ইজিলি চালাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। 4 GB RAM, 128 GB SSD, touch screen 360 degree, price থাকে মাত্র 16,000 টাকা। এগুলার কিন্তু ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ আমাদের নিজেদের টেস্ট করা। আপনাদের কারো জানার বোঝার প্রয়োজন থাকলে, কারো মডেলটা পছন্দ হলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলবেন অথবা ফিজিক্যালি আমাদের শপে আসতে পারেন। 4 জিবি র্যাম দিয়ে প্রাইস থাকে মাত্র 16,000 টাকা। এবং যারা এই ল্যাপটপটা same laptop 8 GB RAM silver processor নিতে চান, 4 জিবি সেটা হবে ইন্টেল, যেটা 8 জিবি সেটা হবে ইন্টেল সিলভার। তো Intel Silver Core i, Intel Silver 10 generation, 8 GB RAM, DDR4, 2400 bus speed, 128 GB M.2 SSD, touch screen, 360 degree, 4 GB পেয়ে যাবেন শেয়ার গ্রাফিক্স। বিভিন্ন পোর্ট ফ্যাসিলিটিস আপনার এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল থাকবে। এই ল্যাপটপটা অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি সহ প্রাইস থাকে মাত্র 17,500 টাকা। তো এই ছিল আমাদের ল্যাপটপের স্টার্টিং প্রাইস এবং এই প্রাইসগুলো অবশ্যই ফিক্সড প্রাইস। আপনারা মার্কেট থেকে যাচাই বাছাই করে ল্যাপটপের কন্ডিশন দেখে তারপর আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এরপর আমি ধীরে ধীরে চেষ্টা করব লো বাজেট থেকে সর্বোচ্চ 35,000 টাকার মধ্যে আমাদের কাছে বেশ কিছু 10 জেনারেশন ল্যাপটপ হবে, সেইগুলো আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব। তো এরপরে কথা বলতে চাই 20 থেকে 22, 23, 25 হাজার টাকার মধ্যে যারা এইচপি লাভার আছেন, তাদের জন্য বেস্ট হতে পারে HP EliteBook 820 G4, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 13.5 inch full HD display. এই ল্যাপটপটিতে আপনারা একই সাথে হার্ড ডিস্ক এবং এসএসডি দুইটা অপারেটিং সিস্টেম ইনস্টল করতে পারবেন, র্যামও দুইটা লাগাইতে পারবেন। অতএব র্যাম এসএসডি আপডেটেবল, সমস্ত ধরনের ফিচার এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল। কিবোর্ড ব্যাকলাইট পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, গেমস খেলার জন্য জয় স্টিক, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। 2 ঘন্টার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকবে, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ আমাদের নিজেদের চেক করা আছে। প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা, 820 G4। এবং এরপরে যারা 25,000 টাকার মধ্যে 8 জেনারেশন ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হতে পারে ডেল ল্যাটিটিউড 5400, একদমই full fresh condition. Use laptop কেনার জন্য সর্বপ্রথম আপনারা ল্যাপটপের বডি দেখবেন, এরপর টপ পার্ট দেখবেন, এরপরে ফ্রন্ট পার্ট দেখবেন, এরপরে সিপিইউ দেখবেন, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ। একটা ল্যাপটপ কিভাবে আপনারা এ গ্রেড কন্ডিশন চিনবেন সেটা বুঝতে হলে আমাদের চ্যানেল ভিজিট করবেন। অনেক রিভিউ আছে আমাদের নিজেদের করা, সেগুলো যদি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কিভাবে ল্যাপটপ চিনবেন, used laptop এ গ্রেড আপনারা শিখে যাবেন ইনশাল্লাহ। তো কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, DDR4, 2400 বাস স্পিডের RAM, 256 GB NVMe SSD, battery health, SSD health all okay, 14 inch full HD display, camera privacy shutter থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম সহ প্রাইস রাখবো মাত্র 26,000 টাকায় ডেল ল্যাটিটিউড 5400। যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন, আমরা চেষ্টা করবো তাদেরকে কিছু সম্মান করার জন্য। এরপরে কথা বলতে চাই সেম প্রসেসরের আরেকটি ভিন্ন মডেলের ল্যাপটপ নিয়ে। এটার মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 7490। এটা খুবই জনপ্রিয় মডেল। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display. এই ল্যাপটপ আপনাদেরকে 6 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। ব্যাটারি ব্যাকআপ আমাদের টেস্ট করা এবং 256 GB NVMe SSD, SSD health 90%-এর উপরে। সব কিছু মিলে এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র এই ল্যাপটপটার প্রাইস থাকবে 26,000 টাকা, সেম প্রাইস 26,000 টাকায় দিচ্ছি 7490, 26,000 টাকায় দিচ্ছি 5400। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের সাথে কথা বলবো লেনোভো ব্র্যান্ডের কিছু বাছাইকৃত ল্যাপটপ নিয়ে, যেগুলো মার্কেট থেকে যাচাই বাছাই করে আমরা এনেছি। চমৎকার ফ্রেশ কন্ডিশনে থাকবে, ডাবল ব্যাটারির ল্যাপটপ এটি। মডেল হচ্ছে Lenovo ThinkPad T480, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 4 GB share graphics. একটা ল্যাপটপে যা যা ফিচার থাকা দরকার এই ল্যাপটপটিতে সমস্ত ধরনের ফিচার অ্যাভেলেবেল। আমি একে একে বলে দিচ্ছি। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, টাইপ সি থাকবে, টাইপ সি থান্ডারবোল্ট থাকবে, হিটিং ইস্যুর জন্য ভেন্টিলেশন থাকবে, স্মার্ট কার্ড রিডার থাকবে, এই পাশে ইয়ারফোনের কম্বো জ্যাকটা থাকবে, ইউএসবি থাকবে, এইচডিএমআই থাকবে, ইউএসবি ইথারনেট, টেবিল লক। অর্থাৎ একটা ল্যাপটপে যা যা পোর্ট ফ্যাসিলিটি থাকা দরকার এই ল্যাপটপটিতে সমস্ত কিছু বহন করতেছে। ডাবল ব্যাটারির ল্যাপটপ T480, Core i5-এর 8 generation, 8 GB 256 GB, 14 inch full HD display. Price থাকবে মাত্র 27,500 টাকা। 27,500 টাকায় দিচ্ছি আমরা Lenovo ThinkPad T480 double ব্যাটারির ল্যাপটপ। এবং এরপরে কথা বলতে চাই আমরা লেনোভো ব্র্যান্ডের আরেকটি 8 জেনারেশন ল্যাপটপ নিয়ে। এটির মডেল হচ্ছে Lenovo ThinkPad T490S। যারা লেনোভো ব্র্যান্ডের মধ্যে T490S মডেলটা খুঁজতেছেন, এসটা অনেক স্লিম হয়, পাতলা হয়, হ্যান্ডি হয়, দেখতে অনেক সুন্দর হয়। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে top part, full fresh condition, 14 inch full HD display, 16 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, অরিজিনাল চার্জার সহ 5টা গিফট আইটেম সহ 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। এই ল্যাপটপটির প্রাইস থাকে মাত্র 30,000 টাকা। 30,000 টাকায় দিচ্ছি T490S, Core i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD। এরপরও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য discount থাকবে ইনশাল্লাহ। এবং 20,000 টাকার মধ্যে যারা ল্যাপটপ খুঁজতেছেন লেনোভো ব্র্যান্ডের মধ্যে, এটাও ডাবল ব্যাটারির ল্যাপটপ, মডেল হচ্ছে Lenovo ThinkPad T460, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight, fingerprint, joystick, সমস্ত ধরনের ফিচার অ্যাভেলেবেল। প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা। 20,000 টাকায় দিচ্ছি T460। এ পর্যায়ে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10 গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 14 নম্বর শপ, Dhaka Technology. এছাড়া ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন থাকবে, সবাই দেখে নিলে চিনতে পারবেন আশা করি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা কিছু গিফট আইটেম পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, পাওয়ার কেবল থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে ল্যাপটপ কুরিয়ারে নিতে পারেন। বাকি টাকা কন্ডিশনে দেওয়ার আগে ল্যাপটপ দেখে তারপরে ল্যাপটপ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
তো এরপরে আমি কিছু চমৎকার ল্যাপটপ দেখিয়ে আজকের ভিডিও শেষ করব, যেগুলো মার্কেট থেকে আমাদের যাচাই বাছাই করা। আপনাদের টাকা কিভাবে সেভ রাখতে হবে সেই দায়িত্ব আমরা নিব ইনশাল্লাহ। যেমন একটা ল্যাপটপ দেখাই, 30,000 টাকার মধ্যে 10 জেনারেশন, সমস্ত ধরনের ফিচার অ্যাভেলেবেল একটা ল্যাপটপে যা থাকে। মডেল হচ্ছে Lenovo ThinkPad L13, Core i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, SSD updatable, 14 inch full HD display, keyboard backlight থাকবে, জয়স্টিক থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লক, ফিঙ্গার লক দুইটা ফিচারই থাকবে, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ। এবং যারা স্লিম ল্যাপটপ খুঁজতেছেন, হালকা পাতলা ল্যাপটপ খুঁজতেছেন, কনফিগারেশনে ভরা খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপগুলা। এবং ব্যাটারি ব্যাকআপের বিষয়ে মাশাআল্লাহ 4 থেকে 4.5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা। এবং আমি আর একটা ল্যাপটপ দেখাই দিই, 7400। আমাদের কাছে আজকে চমৎকার কিছু ল্যাপটপ হবে, টাচ স্ক্রিন দিয়ে হবে যে একটা 7400, এবং এটা মেটাল বডি এবং গ্লোসি টাচ। এইটা বাংলাদেশের একটা জনপ্রিয় ল্যাপটপ। এই ল্যাপটপের আলাদা এক ধরনের কাস্টমারই আছে, তারা এই ল্যাপটপটাই চয়েস করে, এই ল্যাপটপটাই পারচেস করে। তো আমার হাতের ল্যাপটপ হচ্ছে Lenovo Dell Latitude 7400, Core i7 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, touch screen display, যা যা ফিচার থাকা দরকার সবকিছু অ্যাভেলেবেল। ব্যাকলাইট আছে, ক্যামেরা প্রাইভেসি শাটার আছে, ফেস লকের সুবিধা আছে, 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম সহ 7400, Core i7 এর 8 generation, 8 GB, 256 GB, carbon fibre body, price থাকে মাত্র 31,000 টাকা। এবং যারা 7400 Core i5 দিয়ে খুঁজতেছেন, মেটাল বডি, টাচ স্ক্রিন, এবং এটা হবে আপনার কিন্তু গ্লোসি টাচ, আগেরটা ছিল ম্যাট টাচ, এটা হবে glossy touch. 7400, Core i5 8 generation, 8 GB, 256 GB RAM, SSD updatable, 14 inch full HD OLED display, এটা 14 ইঞ্চি ফুল এইচডি ওলেড, আপনার গ্লোসি টাচ স্ক্রিন ডিসপ্লে, সমস্ত ধরনের ফিচার অ্যাভেলেবেল। এই ল্যাপটপ নিয়ে আমাদের চ্যানেলের রিভিউ আছে, আপনারা রিভিউ দেখলে এই ল্যাপটপগুলোর কোয়ালিটি সম্পর্কে জেনে যাবেন। প্রাইস থাকে মাত্র 31,000 টাকা। 31,000 টাকায় 7400, Core i5 এর 8 generation, 8 256, glossy touch screen. এবং আরেকটা 10 জেনারেশন ল্যাপটপ দেখাবো আমি ডেলের মধ্যে। মডেল হচ্ছে, দুইটা মডেল হবে আমাদের কাছে, একটা হবে Core i5 এর 10, দুইটাই Core i5 এর 10 জেনারেশন, 8 256। আমার হাতের ল্যাপটপ হচ্ছে 8 256, টাচ স্ক্রিন, Core i5 এর 10, 8 256, touch screen, full fresh condition, সমস্ত ফিচার অ্যাভেলেবেল, অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম সহ প্রাইস থাকে মাত্র 33,000 টাকা। এবং 5410 মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 5410, Core i5 এর 10 generation, 16 512, non touch screen, price থাকে মাত্র 36,500 টাকা। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে আমাদের কালেকশন।
এছাড়াও যারা G6 laptop খুঁজতেছেন, G6 এর আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারেন। যেমন এই যে আমার হাতের laptop 830 G6, Core i5 এর 8 জেনারেশন, 8 GB 256 GB, touch screen. এই যে এটা 830 G6, 8 256, touch screen, mobile SIM supported সহ সমস্ত ধরনের ফিচার অ্যাভেলেবেল, 4 ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ, প্রাইসটা মাত্র 28,000 টাকা। এবং 840 G6 যারা নন টাচ নিতে চান, ফেস ফিঙ্গার সহ, ব্যাটারি হেলথ 90%-এর উপরে, এসএসডি হেলথ 90%-এর উপরে, এ গ্রেড কন্ডিশন। এই ল্যাপটপ সম্পর্কে আমাদের চ্যানেলের রিভিউ আছে, আপনারা দেখে নেবেন। তো নন টাচ প্রাইস থাকবে 30,000 টাকা। এবং যারা 840 G6 8 256 touch screen নিতে চান, প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা। এবং যারা 850 G6 চাচ্ছেন, Core i5 এর 8 জেনারেশন, 15.5 ইঞ্চি ডিসপ্লে, সমস্ত ধরনের ফিচার অ্যাভেলেবেল, সেটার প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা। তো এছাড়াও আমাদের চ্যানেলে আপনাদের লো বা মিড বাজেট, হাই বাজেট, উভয় বাজেটেরই ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। যাদের প্রয়োজন আমাদের ইউটিউব চ্যানেল দেখে আপনাদের পছন্দের মডেলটি সিলেক্ট করতে পারেন। এরপর আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলে ল্যাপটপের কন্ডিশন বা বিস্তারিত জানতে পারেন। এরপর আপনারা ফিজিক্যাল শপে এসে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর শেষে আমি আমাদের শোরুমের লোকেশনটা সম্পর্কে আবারও বলছি, ভিডিওর শেষে আমাদের এখন শোরুমের লোকেশন পেয়ে যাবেন, সবাই দেখে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.